সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আপনাদেরকে একটি বিলাসবহুল লঞ্চ দেখাবো। লঞ্চটি নতুন রূপে ফিরে এসেছে বরিশাল ঢাকা রুটে, ঢাকা বরিশাল রুটে। তার আগে কিছু কথা আপনারা আমাদের কাছ থেকে জেনে নিন, কারণ খুব খারাপ অবস্থা যাচ্ছে ঢাকা বরিশাল রুটের লঞ্চের যাত্রীর অবস্থা কম, খুব খারাপ। মানে পদ্মা সেতু চালুর পর লঞ্চের যাত্রী কমেছে এটা ঠিক, কিন্তু তারপরও আমরা টিকেছিলাম, লাভের অঙ্ক কমলেও অন্তত পকেট থেকে যেত না। কিন্তু জ্বালানি তেলের দাম বাড়ার পর সব এলোমেলো হয়ে গেছে। এখন লাভ তো দূরে থাক, ঘর থেকে টাকা নিয়ে লঞ্চ চালাতে হচ্ছে আমাদের। সেটা 2-4 মাস আগে কিংবা বছরখানেক হয়তো সম্ভব, তারপরে তো আর সম্ভব না। এভাবে চলতে থাকলে একসময় বন্ধ হয়ে যাবে ঢাকা বরিশাল রুটের ঐতিহ্যবাহী এই লঞ্চ সার্ভিস। কথাগুলো বলছিলেন ঢাকা বরিশাল রুটের প্রতিষ্ঠিত লঞ্চ কোম্পানি সুরভি নেভিগেশনের অন্যতম পরিচালক রেজিনুল কবির। একসময় যাদের লঞ্চ প্রচণ্ড দাপটের সঙ্গে চলত এই রুটে, যাত্রী সংকটে যে দাপটের দেখা এখন আর মেলে না বললেই চলে। সুরভি নেভিগেশনের মতোই অবস্থা ঢাকা বরিশাল রুটে চলাচলকারী অন্য সব লঞ্চগুলোর। যাত্রী সংকটে আর ক্রমাগত লোকসানে ধুঁকতে ধুঁকতে যেন মরণ দশায় পৌঁছেছে লঞ্চগুলো। এরই মধ্যে বিক্রি হয়ে গেছে একাধিক লঞ্চ। নতুন ক্রেতাদের কেউ লঞ্চ চালাচ্ছেন অন্য রুটে কিংবা কেটে বিক্রি করছেন লোহার দরে। পরিস্থিতি এমন যে আগে যেখানে এই রুটে দিনে রাতে মিলিয়ে চলত 23টি লঞ্চ, সেখানে এখন কোনো মতে টিকে আছে 10-11টি লঞ্চ।
দেখবে ওখানে বিএপি ক্যাবিনের মধ্যে ঢুকতে হারামি বাচ্চারা তো শয়তান।
তাও আবার সবগুলো প্রতিদিন সার্ভিসে থাকে না। প্রথম শ্রেণীর বুকিং কিংবা যাত্রী সংকটের অভাব মিললে যাত্রী পরিবহন না গিয়ে নোঙ্গর করে বসে থাকে ঘাটে। বিশেষ করে যেসব কোম্পানির মালিকানায় লঞ্চের সংখ্যা কম, তারা লোকসানের আভাস দেখলেই আর লঞ্চ চালান না। ফলে আগে যেখানে ঢাকা বরিশাল প্রান্ত থেকে গড়ে 20টি লঞ্চ চলত দিনরাত মিলিয়ে, সেখানে এখন 8-9টার বেশি চলে না। এই রুটে চলাচলকারী অ্যাডভেঞ্চার লঞ্চের মালিক এফবিসিসিআই এর পরিচালক ও বরিশাল মেট্রোপলিটন চেম্বার্স অ্যান্ড কমার্সের প্রেসিডেন্ট নিজামুদ্দিন বলেন, পদ্মা সেতু আমাদের স্বপ্ন ছিল, সেতু চালু হয়েছে, লঞ্চে যাত্রী কমবে সেই ধারণাও ছিল আমাদের।
সেতু চালু হওয়ার পর প্রথম দিকে যাত্রী প্রায় 70% কমেছিল, পরে তা আবার বাড়ে। বর্তমানে ধারণ ক্ষমতার প্রায় 50 থেকে 60 ভাগ যাত্রী পাচ্ছে প্রতিটি লঞ্চ। এই যাত্রী দিয়ে টিকে থাকা সম্ভব ছিল, কিন্তু জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির কারণে থমকে যায় সবকিছু। পরিস্থিতি এমন যে সার্ভিসে গেলেই 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত লোকসান দিতে হচ্ছে। ঢাকা বরিশাল রুটে চলাচলকারী কীর্তনখোলা লঞ্চের মালিক মঞ্জুরুল আলম ফেরদৌস বলেন, রুটে দুইটি লঞ্চ চলত আমাদের, লোকসানের কারণে একটি বেচে দিয়েছি। যতদূর জানি কেনার পর সেটি কেটে লোহার দরে বিক্রি করে দিয়েছেন নতুন মালিক। যে লঞ্চটি চলছে সেটিও চালাতে হিমশিম খাচ্ছি। আগে তেলের দাম সহ সব কিছু মিলিয়ে যেখানে 4 থেকে 5 লাখ টাকার একটি রাউন্ড ট্রিপ দিতে পারতাম, সেখানে এখন 2 থেকে 2.5 লাখ টাকা বেশি খরচ হচ্ছে। এটা হচ্ছে কেবলই জ্বালানি তেলের মূল্যের বৃদ্ধির কারণে। পদ্মা সেতু চালুর পরও রাউন্ড ট্রিপ চালিয়ে কিছু না কিছু থাকতো আমাদের। তেলের দাম বৃদ্ধির পর তা থাকা তো দূরের কথা, বাইরে থেকে এনে লঞ্চ চালাতে হচ্ছে। আমরা যারা বরিশালে থাকি তারা পড়েছি আরও বিপদে। স্থানীয় পর্যায়ে আমাদের মানুষ চেনে জানে, সামাজিক একটা অবস্থানও রয়েছে, তাই লোকসান হলেও লঞ্চ বন্ধ রাখতে পারছি না আমরা। মান সম্মান বাঁচাতে ঘর থেকে টাকা এনেও চালু রাখতে হচ্ছে সার্ভিস। অন্যরা অনেকেই সরে গেছে সার্ভিস থেকে। এমভি কুয়াকাটা রুট বদলে বদলে চলছে ঢাকা পটুয়াখালীতে। চলাচল বন্ধ রয়েছে এমভি সুন্দরবন 10-এর। বিক্রি হয়ে গেছে এই রুটের অন্যতম লঞ্চ সুরভি 8, সেটি এখন চলছে ঢাকা ইলিশা রুটে। সার্ভিস গুটিয়ে চলে গেছে দিবা সার্ভিসের গ্রিন লাইন, রাজারহাট সি এবং ক্যাটারম্যান জাহাজ অ্যাডভেঞ্চার 5। পারাবত কোম্পানির 3টি লঞ্চও সরিয়ে নেওয়া হয়েছে এই রুট থেকে। সব মিলিয়ে হাহাকার চলছে এই রুটে। তেলের দাম না বাড়লেও এত বিপদে পড়তাম না। এই তেলের দামে এখন লাল বাতি জ্বলছে ঐতিহ্যবাহী ঢাকা বরিশাল রুটের লঞ্চ ব্যবসায়। কেন্দ্রীয় মালিক সমিতির সহসভাপতি ও বরিশাল চেম্বার অব কমার্সের প্রেসিডেন্ট সাইদুর রহমান রিন্টু বলেন, এক একটি লঞ্চ তৈরিতে আকার ভেদে 20 থেকে 30 কোটি পর্যন্ত ব্যয় হয়। খোঁজ নিয়ে দেখুন, যেসব মালিকরা ব্যাংক থেকে চড়া সুদে নিয়ে লঞ্চ বানিয়েছে, প্রতি মাসে ব্যাংকে দিতে হয় মোটা অঙ্কের কিস্তি।
যাত্রী কমলেও কোনোভাবে টিকেছিলাম আমরা, এখন তো তাও পারছি না। প্যাসেঞ্জার কমোডিটিতেই এক একটি লঞ্চ মাসে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হয়। তারপর ধরুন লঞ্চের প্রোপেলার ভাঙলো, অমনি নাই লঞ্চ থেকে 7 লাখ টাকা। ইঞ্জিনের লাইনের পিস্টন গেলে 2 লাখ টাকা, ক্র্যাঙ্কশ্যাফট গেলে 11 লাখ টাকা। মানছি এগুলো প্রতিদিন ভাঙে না, কিন্তু বছরে একবারও ভাঙে না, কিন্তু বছরে একবারও ভাঙে। সব পণ্যের দাম বেড়েছে, একই সঙ্গে বাড়ছে আমাদের খরচ। সেই অনুপাতে লাভ তো দূরে থাক, ঘর থেকে টাকা নিয়ে চালাতে হচ্ছে লঞ্চ। করোনার সব সেক্টর প্রণোদনা পেয়েছে, আমরা পাইনি। করোনার ক্ষতি সামনে ওঠার জন্য মেলেনি কোনো সরকারি সহায়তা। অথচ করোনাকালে শুধু লঞ্চই বন্ধ রাখা হয়েছে মাসে পর মাস। স্বাস্থ্যবিধি মেনে বাস চলাচলের অনুমতি দিলেও লঞ্চের কপালে তা জোটেনি। সার্ভিস টিকিয়ে রাখতে হলে দৈনিক কমপক্ষে 1 লাখ টাকা লাভ করতে হবে প্রতিটি লঞ্চকে। কেউ তো পারছে না। এভাবে আর যাই হোক লঞ্চ চালানো সম্ভব নয়। ঐতিহ্যবাহী সার্ভিস ও মান সম্মানের কথা ভেবে এখনও লঞ্চ চালিয়ে রাখছি। সেটি কতদিন সম্ভব হবে তা বলতে পারছি না। হয় জ্বালানি তেলের দাম কমাতে হবে, নয়তো ভর্তুকি মূল্যে তেল দেওয়ার ব্যবস্থা করতে হবে, নয়তো অচিরেই বন্ধ হয়ে যাবে ঢাকা বরিশাল ঢাকা রুটের লঞ্চগুলো। এত কিছুর পরেও নতুন রূপে ফিরে এসছে এ্যাডভেঞ্চার ১ লঞ্চ। দেখা যাক এ্যাডভেঞ্চার ১ লঞ্চ আমাদেরকে কতটুকু সার্ভিস দিতে পারে, কতটুকু সেবা দিতে পারে, কতটুকু মানুষের মন জয় করতে পারে। তো বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন, পাশাপাশি আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের উৎসাহিত করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবে বেল আইকনটি অন করে দেবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
গালাইতেছে এটি, এইটুকু গালাইতেছে। চাচা ভাই ধর, মামা কই ধর, মামা কই ধর, তো মামা কই ধর মামা।
আহ ইয়া দেন।